রত্নগর্ভা মা সম্মাননা পেলেন পারভীন চৌধুরী। বিশ্ব মা দিবস দুই হাজার চব্বিশ উপলক্ষে রত্নগর্ভা মা সম্মাননা প্রদান করেছে রাজধানীর উত্তরা পাবলিক লাইব্রেরি। এবার এই সম্মাননা লাভ করেছেন চাঁদপুরের মতলব উত্তর দক্ষিণ মহিলা আওয়ামী লীগের উপদেষ্টা এবং চাঁদপুর দুই আসনের সংসদ সদস্য মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া বীর বিক্রমের সহধর্মিণী পারভীন চৌধুরী। রোববার উত্তরা লেডিস ক্লাবে আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ভূমিমন্ত্রী নারায়ণ চন্দ্র চন্দ। এতে সভাপতিত্ব করেন উত্তরা লেডিস ক্লাবের সভাপতি ইসমে আরা হানিফ। রত্নগর্ভা মা সম্মাননা স্মারক পাওয়ার পর তার অনুভূতি প্রকাশ করতে গিয়ে পারভীন চৌধুরী বলেন, আমার স্বামী মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া বীর বিক্রম আমার শক্তির স্তম্ভ। তিনি সব সময় সমর্থন দিয়ে জীবনের উঁচু নিচু পথে আমাকে পথ দেখিয়েছেন। তিনি বলেন,
আমি আমার জীবনের সর্বশ্রেষ্ঠ আশীর্বাদ আমার ছেলে মরহুম সাজেদুল হোসেন চৌধুরী এবং রাশেদুল হোসেন চৌধুরী রনি। দীপু যদিও আমাদের মধ্যে আর নেই, সমাজ সেবায় তার নিঃস্বার্থ নিবেদনের মাধ্যমে একটি চিহ্ন রেখে গেছে আমাদের সকলকে অনুপ্রাণিত করে। এবং এরপর আছে রনি, তার নিজের অধিকারে সাফল্যের বাতিঘর, ব্যবসায়িক জগতে তার অর্জন, সিপিআই সিআইপি পুরস্কার প্রাপ্ত ব্যবসায়ী নেতা এবং এফবিসিসিআই এফবিসিসিআই এর ভাইস প্রেসিডেন্ট হিসাবে স্বীকৃতি আমাকে অপরিসীম গর্বিত করে। আজ আমার এই দিনটা খুব বেশি করে মনে পড়ে, কারণ আমার এই দিনে আমার প্রথম সন্তান দীপু, সে প্রতিদিন রাতে আমাকে একটা কেক আর ফুলের তোড়া নিয়ে এসে আমাকে ঘুম থেকে উঠিয়ে কেকটা কাটতো। কিন্তু আজকে এই দিবসটাতে আমি বড় অনুভব করছি আমার সন্তানকে। আজকে আমার সব ছেলেমেয়েরা একসাথে থেকে আমাকে যেই ফুলের তোড়া দিত, মনে হতো আমি সেদিনই আমি অনেক গর্বিত মা। যেই সন্তানরা বাবা মাকে ফেলে নিঃস্বার্থে চলে যায় না, মধ্যরাতে রাতে উঠে এসে জিজ্ঞাসা করে, মা তোমরা ঠিক আছো তো, বাবা তোমরা ঠিক আছো তো? হ্যাঁ বাবা আমরা ঠিক আছি। বারবার এসে মধ্যরাতে দেখতো তার বাবা মা ঠিক আছে কিনা, বারবার ঘরে এসে দেখতো, মা তুমি খেয়েছো, মা তুমি বাইরে যাও না কেন, বসে আছো? এখন আর আমার সেটা বলার কেউ নেই। আছে আমার আরেক ছেলে, সেও আমাকে এভাবে জিজ্ঞাসা, কিন্তু আমার এই রত্নকে আমি গর্বে ধরে আমি সত্যি বড় অহংকার।
বোধ করছি।
অনুষ্ঠানের প্রধান অতিথি ভূমিমন্ত্রী নারায়ণচন্দ্র চন্দ বলেন, আজকের যুব সমাজ যারা নিজেরাও শিশু বা কিশোর কিশোরীদের বাবা মা, তারা আগামীতে প্রৌঢ় হবেন। আপনারা বার্ধক্যে যেভাবে সন্তানদের শ্রদ্ধা চান, সেইভাবে মা বাবাকে সম্মান করুন। আমাদের পারিবারিক মূল্যবোধ রক্ষার উপর জোর দিতে হবে। এ সময় তিনি রত্নগর্ভা সম্মাননা পাওয়া সকল মাকে শ্রদ্ধা জানিয়ে বলেন, আপনাদের আত্মত্যাগের কারণে বাংলাদেশ সুনাগরিক পেয়েছে, যারা দেশ ও জাতির উন্নয়নে কাজ করে যাচ্ছে। অনুষ্ঠানে সম্মানীয় অতিথি ছিলেন স্থানীয় সংসদ সদস্য আলহাজ মোহাম্মদ খসরু চৌধুরী। বিশেষ অতিথি ছিলেন সংসদ সদস্য শাহিদা তারেক দীপ্তি, স্থানীয় কাউন্সিলর বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ নাসির উদ্দিন, ডিএনসিসি আঞ্চলিক নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ জুলকার নায়ন, ইন্সপিরেশন ওয়েলফেয়ার সোসাইটির সাধারণ সম্পাদক সৈয়দা মুনিরা ইসলাম, উত্তরা পাবলিক লাইব্রেরির প্রতিষ্ঠাতা ও সভাপতি মোহাম্মদ তারেকুজ্জামান খান। অনুষ্ঠানে তিনজন রত্নগর্ভা মা তাদের অভিব্যক্তি প্রকাশ করেন। এদিন বত্রিশ জন মাকে রত্নগর্ভা মা সম্মাননা প্রদান করা হয়।